আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো এখানে পেঁয়াজ কেটে নিছি, এটা দেখাও। এই দেখেন, এখানে আমি লইট্টা মাছ কুটে ধুয়ে নিছি একবারে। আমি লইট্টা মাছ রান্না করব। আর ঘর দুয়ারের অবস্থা অনেক বাজে, সেজন্য দেখাচ্ছি না ঘর। এই তো লবণ দিয়ে নিচ্ছি। বরাবরের মতো লইট্টা মাছটা আমি আজকেও হলুদ দিয়ে রান্না করব শুধু। তো লইট্টা মাছটা দিয়ে নিচ্ছি। এই তো তেল দিয়ে নিই এখন। তো এখানে তেল দিয়ে নিছি আমি, তেল দিয়ে মেখে নিলাম। এখন আমি এটাকে বসাই দিব। তো হাত ধোয়ার পানি দিব এখানে, তো হাত ধোয়ার পানি দিয়ে দিই। এখান থেকে অনেক পানি বের হবে লইট্টা মাছ থেকে। এই তো বসাই দিই। বিসমিল্লাহ। এই তো এটা ঢেকে দিবে এখন। এখানে আমি একটু বেশি করে লইট্টা মাছ রান্না করতেছি। আপনাদের ভাইয়া ওনার বন্ধুকে নাকি লইট্টা মাছ দিবে, কোন ফ্রেন্ড নাকি লইট্টা মাছ খাবে বলতেছে। তো ঢেকে দিই। লইট্টা মাছটার কি অবস্থা, বিসমিল্লাহ। এই তো দেখেন কত ঝোল বের হয়েছে। আমার লইট্টা মাছটা হয়ে গেছে। এখানে আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে দিচ্ছি। লইট্টা মাছটা নামাই ফেলবো। সারা ঘরের অনেক খারাপ অবস্থা।
তো আলহামদুলিল্লাহ, আমার লইট্টা মাছটা রান্না করা শেষ। এদিক দিয়ে দেখাও, এপাশ করে। এদিক দিয়ে আমি ডাল ছিল, ডাল গরম করে নিলাম। তো ডালটাও গরম হয়ে গেছে, লইট্টা মাছটা হয়ে গেছে, এটা ঢেকে দিই। এই তো ভাত খেতে বসে গেলাম। আসেন মাছ নিই। মাছ আপনাদের ভাইয়ের বন্ধুর জন্য নিবে বলছে যে, ওখানে নিয়ে গেছে অর্ধেক, তো এখানে আছে কিছু। তো আসেন খেয়ে দেখি কেমন হয়েছে। আমার মোবাইলটা একটু ডিস্টার্ব দিচ্ছে, এটা শুধু কিছুক্ষণ পর পর ঘোলা হয়ে যাচ্ছে মোবাইলটা। বিছানার মধ্যেই খেতে বসতে হইতেছে আমাদের। লইট্টা মাছটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করি, সাদা সাদা করে। এটা আপনাদের ভাই অনেক পছন্দ করে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে। এভাবে লইট্টা মাছটা রান্না করে খেয়ে দেখবেন, অনেক স্বাদের হয়। শুধু মশলার উপর তরকারি রান্না করলে তরকারি মজা হয় না। এই তো তাহলে আজকে ভিডিওটা এতটুকুই, ছোট ভিডিও, সবাই দেখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।